কোনো একদিন তুমি ডিপ্রেসড ফিল করতেছো, there is nothing wrong with that. কোনো একদিন তুমি একটা খারাপ কাজ করে ফেলছো, say to say you have to taken drugs কোনো এক সময়, বাট তুমি এটা বাদ দিছো, don't feel shit about it. মানুষ মাত্রই ভুল। ধরো কোনো একদিন তুমি অ্যাংজাইটিতে ভুগতেছো, কোনো একটা এক্সামে খারাপ করছো, তুমি প্রতিদিন হার্ড ওয়ার্ক করতে চাও পারতেছো না, তুমি কোনো একদিন জিমে যাও নাই, কোনো একদিন তুমি টার্গেট করছিলে তুমি টেন আওয়ার্স হার্ড ওয়ার্ক করবা, তুমি দুই ঘন্টাও করতে পারো না, there is nothing wrong with that. Late করে কোনো একদিন ঘুম থেকে উঠছো, কলেজ যাও নাই, কোনো পরীক্ষায় ফেল করছো, there is nothing wrong with that. Stop feeling bad for this. তুমি আমারে দেখতেছো না, আমি এত গাইডলাইন দিই না, আমার লাইফটা পুরো একটা লিটারাল হেল, লিভিং হেল, পুরা শিট, তারপর আমি কাজ করতেছি না, কাজ হচ্ছে না, সবকিছু হচ্ছে। সো এই যে এটা হলো আমাদের জেনারেশনের সমস্যা। সোশ্যাল মিডিয়া বিভিন্ন ভিডিও টিডিও আসে, আমাদেরকে একটা পারফেক্ট লাইফস্টাইল বলে, রুটিন হবে, মর্নিং রুটিন হবে, এই হবে, এই হবে। কোন শালা যে ভিডিও বানায় জীবনে ওগুলো হান্ড্রেড পার্সেন্ট ফলো করতে পারবে না, তুমি কখনো হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট হতে পারবে না। But that's the beauty of life, that's the beauty of God's creation. So মনে রাখবা, don't chase perfection, কথা একটাই, don't chase perfection. তুমি জাস্ট ট্রাই করবা যে ডে বাই ডে ইমপ্রুভ করার। আচ্ছা ঠিক আছে, আজকে জিম যেতে পারিনি, ঠিক আছে কালকে থেকে যাবো।